বিহার রাজ্যে বিজেপি দলের নেতৃত্বাধীন এনডিএ জোটের অভাবনীয় সাফল্যের পরিপ্রেক্ষিতে দেশ জুড়ে বিজেপি দলের কর্মী সমর্থকরা বিজয় উল্লাস করছে। এর পাশাপাশি এই অভাবনীয় সাফল্যের পরিপ্রেক্ষিতে বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং দেশের প্রধানমন্ত্রীর প্রতি অভিনন্দন জানিয়ে বিভিন্ন জায়গায় বিজয় মিছিল তথা র্যালি সংগঠিত হয়। একই রকমভাবে আজ ভারতীয় জনতা পার্টির তেলিয়ামুড়া মণ্ডল কমিটির উদ্যোগে এক অভিনন্দন র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিটি দলের মণ্ডল কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই র্যালির অগ্রভাগে স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, মণ্ডল সভাপতি অচিন্ত ভট্টাচার্য সহ দলের বিভিন্ন স্তরের নেতৃত্বরা সামিল ছিলেন। নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে শ্রীমতী কল্যাণী সাহার এই অভাবনীয় সাফল্যের জন্য বিজেপি দলের শীর্ষ নেতৃত্ব এবং দেশের প্রধানমন্ত্রী সহ অন্যান্যদের অভিনন্দন জ্ঞাপন করেন। পাশাপাশি শ্রীমতী সাহা রায় দাবি করেন, আগামী দু হাজার আঠেরো সালে ত্রিপুরা রাজ্যেও একইভাবে একই কায়দায় সমস্ত বিরোধীদের জবাব দেওয়া হবে।
এটা তো প্রশ্ন করার কিছু নেই। আজকে বিহার নির্বাচনে গতকালকে ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ জোট যে রেজাল্ট করেছে অভাবনীয়, অভূতপূর্ব এবং বিরোধীদের সঠিক জবাব দিয়েছে বিহারের জনতা। আজকে তারই অঙ্গ হিসাবে এই বিজয়কে আমরা মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য এবং মোদিজির প্রতি, দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি এবং আমাদের দলের যিনি আমাদের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডাজি, অমিত ভাই শাহ যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তার যে সুদক্ষ সংগঠনের প্রতি তার যে সুদক্ষতা রয়েছে সংগঠনের প্রতি, এই সমগ্র বিষয় নিয়ে আমরা আজকে কেন্দ্রীয় নেতৃত্বকে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং বিহারের জনতাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি। এনডিএ গভর্নমেন্টের সঙ্গে, এনডিএ সরকারের সঙ্গে তারা রয়েছেন এবং বিহারকে এক এতগুলো আসন দিয়ে তারা জিতিয়েছেন। এবং এই রাজ্যে যারা জনবর্জিত যে দল রয়েছে কমিউনিস্ট পার্টি, তাদেরকে মুখ্যম জবাব দিয়েছে বিহারের জনতা। আজকে আপনারা দেখবেন বিহারে কমিউনিস্ট পার্টি কি রেজাল্ট করেছে। তারা যে মানে সর্বভারতীয় ক্ষেত্রে মানুষ যে কমিউনিস্ট পার্টিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, যদি তারা বুঝতে পারেন বুঝবেন, না হলে আগামী দিনে দু হাজার আঠাইশে আমরা এমন জবাব তাদেরকে দেব। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই। তিনিও বিহারের নির্বাচনে গিয়ে বিহারের জনতাকে তিনি সম্বোধন করেছেন এবং তিনি এসে যে রিপোর্ট দিয়েছিলেন যে এবার বিহারে বহু মত নিয়ে, বিপুল আসন নিয়ে আমরা সরকারে আসছি এবং মানুষ আমাদের সাথে রয়েছে। এই রাজ্যেও মানুষ প্রত্যেকটি নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে এবং আমরা বারবারই, যদিও আমাদের জোট সঙ্গী রয়েছে, কিন্তু বারবারই আমরা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়েই সরকার করেছি।
এজন্য আজকে তেলিয়ামুড়া মণ্ডলের প্রাঙ্গণ থেকে আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কার্যকর্তা আমরা এই বিশাল সুবিশাল আমরা র্যালি করছি, সুসজ্জিত র্যালি করছি এবং আন্তরিকভাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই সহ আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমাদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা, সঙ্গে নীতিশজিকেও, যিনি এতদিনে প্রমাণ করেছেন তাকে হারানোর শক্তি আর কোনো রাজনৈতিক দল।
আমার প্রিয় বিজেপি, তোমার প্রিয় বিজেপি, সবার প্রিয় বিজেপি এলো ঘরে। আসবে।
দিকে দিকে আওয়াজ তোলেন, বন্দে মাতরম। আরে পাত্তা নাই রে, পাত্তা নাই, মহাজোটের পাত্তা নাই, আরে পাত্তা নাই রে, পাত্তা।